বিগত পনেরো বছর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সবচাইতে সম্মুখ যোদ্ধার নাম যদি আমরা বলতে চাই তাহলে বিএনপির সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলী নাম বলতে হবে আজকেও একটি অনুষ্ঠান হচ্ছে আমরা স্বাগত জানাই কিন্তু আপনারা দেখবেন এই অনুষ্ঠানে যাদেরকে অতিথি করা হয়েছে গেস্ট করা হয়েছে তারা কারা বিগত সময়ে এই পনেরো বছর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যারা লড়াই করেছে তাদেরকে আজকে স্মরণ করা হচ্ছে না ডাকা হচ্ছে না আমি মনে করি এম ইলিয়াস আলী ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তাকে গুমের শিকার হতে হয়েছে বন্ধুগণ তার লাস্টে পর্যন্ত তার পরিবার পায় নাই কিন্তু দুঃখের সাথে বলতে হয় আজকে এম ইলিয়াস আলীর স্ত্রীকে এই ডাকসুর প্রতিনিধিরা ডাকতে পারতো ডাকেন নাই এমন এমন ব্যক্তিদের আজকে আমন্ত্রণ জানানো হয়েছে পাঁচই আগস্টের আগে যাদের নাম গন্ধ আমরা কেউ জানতাম না যাদের নাম পর্যন্ত আমরা দেখি নাই কোথাও কর্মকাণ্ড দেখি নাই অ্যাক্টিভিটি দেখি নাই আজকে তারাই ড্যাকসুর সম্মানিত গেস্ট প্রিয় ভাইরা আমার তারপরেও আমার কোনো আক্ষেপ নেই আমি শুধু একটা কথাই বলতে চাই আজকে এই ছাত্র অধিকার পরিষদ যে লড়াই দু সাল থেকে চলমান রেখেছে ইনশাল্লাহ নতুন বাংলাদেশ বিনির্মাণ না হওয়া পর্যন্ত আমাদের এই লড়াই চলবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে যতবার ফেসিবাদ উঠে দাঁড়ানোর চেষ্টা করবে ততবার আমরা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করব এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকেই ফেসিবাদের লাস্ট যে শিকড় সেই শিকড়কে উৎখাত করে জনতার বাংলাদেশ বিনির্মাণ করে ইনশাল্লাহ আমরা জনগণকে একটি সুন্দর স্বপ্নের বাংলাদেশ উপহার দেব বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ হিম্মত নিয়ে সাহস নিয়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে প্রতিবাদের যে আগুন এই আগুন আমরা ছড়িয়ে দিয়েছিলাম বন্ধুগণ আজকে অনেকেই অনেক কথা বলেন ভিপি নুরুল কি অবদান এই ভিপি নুরুল রাজনৈতিক ভাবে তার মুসিবতের পতন হতো কিনা এটা সবচাইতে বড় একটি প্রশ্নের বিষয় অনেকে অনেক কথা বলতে পারেন বন্ধুগণ দু হাজার আঠারো সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে আমরা শুরু না করলে এই দু সালের গণভ্যুত্থান হত না এই গণভ্যুত্থানের বীজ আনুষ্ঠানিক ভাবে দু সালের কোটা আন্দোলনের মাধ্যমে আমরা বপন করেছিলাম প্রিয় ভাইরা আমার আমরা ডাকসুকে সার্বজনীন প্রতিষ্ঠান রূপে আমরা দাঁড় করানোর চেষ্টা করেছিলাম আমাদের বিক্ষোভে আমাদের প্রত্যেকটি কর্মসূচিতে আমরা সকল ছাত্র সংগঠন গুলোকে ইনক্লুড করার চেষ্টা করছিলাম করেছিলাম কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় পরিতাপের বিষয় আজকে নতুন ডাকসু হয়েছে ডাকসু নির্বাচন হয়েছে কিন্তু বর্তমান এই ডাকসুর জনপ্রতিনিধিরা ডাকসুর ছাত্র প্রতিনিধিরা এই ডাকসুকে সার্বজনীন করতে পারেন নাই তারা প্রোগ্রাম করে অনুষ্ঠান করে কোনো অসুবিধা নেই